হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। কথাটা হচ্ছে, আমাদের এখানে আজকে খুবই আনন্দের দিন, খুব ভালো লাগার একটা দিন, কিন্তু তার মধ্যেও আমার একটু খারাপ লাগা রয়েছে। তা তোমাদের কাছে সবটাই শেয়ার করতে চলে আসলাম। তোমাদেরকে তো সবটাই জানাই, আমি সব কিছুই জানাই। এবার ভালো লাগার দিকটা আগে বলি। আমাদের এখানে চালু হয়ে গেল আজকে নতুন লাইন, ট্রেন লাইন, যেটা দীর্ঘ বছরের পর বছর অবসান ঘটিয়ে আজকে উদ্বোধন হয়ে গেল বড় লাইন, যেটা আগে ছোট লাইন ছিল, নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর স্টেশন পর্যন্ত ছিল চার বগিওয়ালা ট্রেন, যেটা ডিজেলে চলতো, দিনের মধ্যে তিনবার যেত তিনবার আসতো। তবে ওই ট্রেনটাই নাকি আগে নাকি কয়লায় চলতো, আমার মার কাছে গল্প শুনেছি। যাই হোক, সব কিছুর অবসান ঘটিয়ে চালু হয়ে গেল বড় ট্রেন লাইন, যেই লাইন আমাদের আমঘাটা থেকে চলে যাবে পুরো কৃষ্ণনগর হয়ে শিয়ালদা। এবং লাইনটা কিন্তু নবদ্বীপ ঘাট পর্যন্ত হওয়ার কথা ছিল, যে কোনো কারণবশত হয়নি, তবে ভবিষ্যতে হবে, তোমরা অবশ্যই দেখতে পারবে, অপেক্ষা করো, অবশ্যই হবে। এবং এই লাইনটাতেই কিন্তু যত বাইরের ট্রেন এখান থেকে যাতায়াত করবে, থ্রু ট্রেনগুলো এখান থেকে যাতায়াত করবে, যেটা নবদ্বীপে গঙ্গার ওপরে যে নবদ্বীপে যে ভাগীরথীর যে ব্রিজটা আছে, ব্রিজটার ওদিকে তাকিয়ে যারা তোমরা নবদ্বীপে ব্রিজ দিয়ে যাতায়াত করো অবশ্যই দেখতে পাবে একটা ব্রিজ লাইন চালু হয়েছে। ওই লাইনটাই এসে আমাদের এখানে মহেশগঞ্জ বলে একটা জায়গা আছে, ওখানে এসে মিশবে এবং ওখান থেকে যত দূরপাল্লার ট্রেন এখান থেকে পাস হবে। এবং ভবিষ্যতে এখান থেকে আমাদের আমঘাটা থেকে মুর্শিদাবাদ, লালগোলা এবং আজিমগঞ্জের স্টেশন, আজিমগঞ্জের ট্রেনও ঠিক এখান থেকে যাতায়াত করবে। তা সত্যিই খুব একটা ভালো একটা দিক হলো, ব্যবসা বাণিজ্যের দিকে খুব ভালো হলো। বাড়ির সামনে একটা স্টেশন হয়ে গেল এবং বাড়ির সামনে একটা রেল লাইন হয়ে গেল। এবং বাড়ির সামনে এরকম একটা লাইন থাকলে, এরকম একটা স্টেশন থাকলে সেই জায়গাটার কতটা উন্নতি হয় সেটা আর বলার অপেক্ষা থাকে না, তোমরা সবাই জানো। এবং ব্যবসার দিক থেকে তো খুবই ভালো হলো, যারা ব্যবসা করে তাদের দিকে খুবই ভালো হলো। আর হচ্ছে যারা মায়াপুরে ভ্রমণ করতে চাও, মায়াপুরে ভ্রমণে আসো, তারা মায়াপুরকে ভালোবাসো, নবদ্বীপকে ভালোবাসো। তবে নবদ্বীপকে মায়াপুরকে ভালোবাসে না এমন কোনো লোক পৃথিবীতে নেই, আমার জানা নেই। যেখানে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, তার পাশেই আমার বাড়ি। তা খুবই ভালো হলো। এই যে আমঘাটা, আমঘাটার এখানেই আমার বাড়ি। তা যারা যারা মায়াপুরে আসতে চায় তাদের জন্য তো খুবই সুখবর। যারা কলকাতা থেকে আসতে চাও তাদেরকে এখন আর কোনো মানে ঝামেলা করতে হবে না। আগে যেরকম তোমরা এসে কৃষ্ণনগর স্টেশনে নেমে অটো টোটো ধরতে প্রচুর পরিমাণে একটা ভাড়া লাগতো তোমাদের, একটা কস্টলি হয়ে যেত ভাড়াটা, পঞ্চাশ টাকা করে মাথা পিছু নিত। আমি নিজের চোখে দেখেছি, কিন্তু যেহেতু ব্যবসা সেখানে আমি কিছু বলতে পারি না, খারাপ লাগতো। যাক, তাদের জন্য তো খুবই সুখবর। তোমরা এখন আর কৃষ্ণনগর স্টেশনে এসে নামতে হবে না, ডাইরেক্ট তোমরা একদম আমঘাটা স্টেশনে চলে আসবে। আমঘাটা স্টেশনে নেমে তোমরা ট্রেন ধরে, এই সরি টোটো ধরে একদম চলে যাবে তোমরা নবদ্বীপ হুলুরঘাট। হুলুরঘাট পর্যন্ত চলে গেলে নবদ্বীপ ঘাট না, কিন্তু নবদ্বীপ ঘাট গেলে কিন্তু ওপারে হয়ে যাচ্ছে নবদ্বীপে, কিন্তু মায়াপুর যারা যাবে তারা হুলুরঘাটে নেমে ওখান থেকে সোজা নৌকো পার হয়ে একদম মায়াপুর। খুব সুখবর, খুব ভালো একটা খবর তোমাদেরকে দিলাম। তা এই হচ্ছে গিয়ে সবথেকে বড় কথা। আরেকটা কথা হচ্ছে, এরপরে এখান থেকে ধরো বাইরের ট্রেনও যাতায়াত করবে, তোমরা এখান থেকে যাতায়াত করবে, সেটা একটা ভালো একটা দিক হলো। আর হচ্ছে মানে এর পরবর্তীতে তোমাদের হচ্ছে গিয়ে আর একটা এ কি এই লাইনটা আমঘাটা থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত যাবে, তখন তো তোমাদের আরও সুবিধা হবে, আরও ভালো হবে। এই তো একটা ভালো একটা দিক গেল, খুব ভালো একটা এ। কিন্তু এর মধ্যেও একটা দুঃখের খবর, কষ্টের খবর তোমাদেরকে দেবো। জানি না তোমাদেরকে তোমাদের কষ্ট লাগবে কি না, আমি বলতে পারবো না, তবে আমার খুব কষ্ট হচ্ছে, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। এই লাইনটার জন্য, এই ট্রেনটা চালু হওয়ার জন্য আমার হাজবেন্ড মানে তোমাদের দাদাভাই খুব উৎসাহ থাকতো, সবসময় আমাকে বলতো লাইনটা কবে চালু হবে, কবে চালু হবে, খুব ইচ্ছে ছিল। তো তোমাদের দাদাভাই ডায়ালিসিস হতো, তোমরা সবাই জানতে, রানাঘাট মনোরমা হসপিটালসের নাম তোমরা সবাই শুনেছো, ওখানে ডায়ালিসিস হতো। আমি সকালবেলা বাড়ি থেকে তোমাদের দাদাভাইকে ডায়ালিসিসে নেওয়াতে নিয়ে যেতাম এবং কৃষ্ণনগর থেকে ট্রেন ধরতাম সাতটা চারের, আমার বাড়ি থেকে অটো ধরে তারপরে কৃষ্ণনগর স্টেশনে যেতে হতো, অনেকটাই দূরত্ব হতো। তা সাতটা চারের ট্রেন ধরতাম। তা তোমাদের দাদাভাই সবসময় বলতো, আমাদের একটু কষ্ট হতো, যাতায়াতে অসুবিধা হতো, আবার অনেক সময় পয়সার দিকেও আমাদের কষ্ট হতো। তা তোমাদের দাদাভাই সবসময় বলতো আর কষ্ট করতে হবে না, এই তো ট্রেন চলবে, এই তো ট্রেন চলবে। যাই হোক, সেই ট্রেন চললো, কিন্তু সেই মানুষটা আর বেঁচে নেই। খুবই কষ্ট হচ্ছে আজকে। সবসময় আমাকে বলতো যে যদি টাইম টেবিলটা ঠিক থাকে ওটা সাতটা চার, যদি এখানে যদি আধ ঘন্টারও ডিফারেন্স হয় তবে এখান থেকে যাব, কিন্তু আধ ঘন্টার না চার চার মিনিটের ডিফারেন্স হয়েছে। সাতটা চার আমরা কৃষ্ণনগর থেকে ধরেছি, এখানে সাতটা আট। যাই হোক, সবই ঠিক হলো, সব হলো, ট্রেন চালু হলো, কিন্তু আমার হাজব্যান্ড আর পৃথিবীতে বেঁচে নেই, সে মারা গেছে, আর উঠতে পারলো না ট্রেনে, আর যেতে পারলো না। আজকে সবাই যেভাবে যাচ্ছে, আজকে সে থাকলে সেও হয়তো দেখতে যেতে পারতো, দেখে আসতে পারতো। লাইনটা চালু হচ্ছে, খুবই আনন্দ পেত, উৎসাহ হতো, কিন্তু তার কপালে নেই। সবটাই তো কপাল, কপালে যদি না থাকে তাহলে কী করে হবে বলো, কপালে নেই। তো খুবই খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, খুব কান্নাকাটি করছিলাম যে আজকে যদি বেঁচে থাকতো তাহলে হয়তো ট্রেনটা উদ্বোধন হচ্ছে দেখতে পারতো, এই ট্রেনে করে আমি ডায়ালিসিসে নিয়ে যেতে পারতাম, কিন্তু আর হলো না। যাই হোক, কষ্টটা আমার মধ্যে গিয়েছে। যাক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। যারা মায়াপুর আসতে চাও তারা যেভাবে যেভাবে বললাম সেভাবে আসবে, তোমাদের টাকাটাও কম খরচা হবে এবং তোমাদের মানে টাইমটাও অনেকটা তোমরা শর্টে পাবে। তা ভিডিওটা কেমন লাগলো, ভালো যদি লেগে থাকে অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে।